সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। একাদশ শ্রেণীর নবীন শিক্ষার্থীদের অর্থনীতি ক্লাসে স্বাগত জানাচ্ছি। আমি ডক্টর শাহনাজ বেগম, সহযোগী অধ্যাপক, অর্থনীতি বিভাগ, কুমিল্লা সরকারি মহিলা কলেজ। স্নেহের শিক্ষার্থীবৃন্দ, তোমরা এর মধ্যে অর্থনীতির প্রথম পত্রের কিছু ক্লাস পেয়েছ। এখন প্রথম পত্রের পাশাপাশি আমরা অর্থনীতির দ্বিতীয় পত্র নিয়েও আলোচনা করব। আমি তোমাদেরকে অর্থনীতি দ্বিতীয় পত্র থেকেই পাঠদান করব। আমরা কিছু ছবি দেখি। ছবিগুলো দেখে নিশ্চয়ই তোমরা চিনতে পারছো, এটা আমাদের অনেক প্রিয় মাতৃভূমি বাংলাদেশের বিশেষ কতগুলো জায়গার ছবি। এগুলো দেশের প্রাকৃতিক সৌন্দর্য বাড়ানোর পাশাপাশি আমাদের অর্থনীতিতেও অবদান রাখছে। আমাদের আজকের আলোচনার বিষয় বাংলাদেশের অর্থনীতি পরিচয়। তোমরা বাংলাদেশের মানচিত্র দেখতে পাচ্ছ। এই মানচিত্র আমরা পেয়েছি 1971 সালে। স্বাধীন দেশের এই মানচিত্রের জন্য আমরা চিরঋণী জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের কাছে। এই মহান নেতার প্রতি বিনম্র শ্রদ্ধা জানিয়ে আমরা আজকের আলোচনা শুরু করছি। আমরা সবাই ওনার দেশপ্রেমের আদর্শকে অনুসরণ করার চেষ্টা করব। বাংলাদেশের অর্থনীতি সম্পর্কে জানতে হলে আমাদের একটু পেছনে যেতে হবে। আমরা যদি বাংলাদেশের অর্থনৈতিক ঐতিহাসিক পটভূমি দেখি, তাহলে যেটা দেখব সেটা হলো মানুষের যে বসবাসের ইতিহাস, অর্থাৎ পৃথিবীতে মানুষের বসবাসের ইতিহাস হলো 25 লক্ষ বছরের পুরনো। এই সময়কালটাকে তিনটা ভাগে ভাগ করা হয়: প্রাগৈতিহাসিক যুগ, সুপ্ত ঐতিহাসিক যুগ এবং ঐতিহাসিক যুগ।
বর্তমানে আমরা যেই বাংলাদেশ দেখি, এটা কিন্তু বিভিন্ন রকম পরিবর্তনের মধ্য দিয়ে আজকের এই পর্যায়ে এসেছে। হিমালয় থেকে বঙ্গোপসাগর পর্যন্ত এই অঞ্চল একসময় বিভিন্ন জনপদে বিভক্ত ছিল। এই জনপদগুলির নাম ছিল বরেন্দ্র, সমতট, হরিকেল, পুন্ড্র, তাম্রলিপি, গৌড়, রাঢ় ও বঙ্গাল। মুসলিম যুগে সর্বপ্রথম এই জনপদগুলো একত্রিত হয়ে বাংলা নামে পরিচিতি পায়। ঐতিহাসিকভাবে বাংলাদেশ একটা ঔপনিবেশিক রাষ্ট্র ছিল। সেদিক থেকে চিন্তা করতে গেলে বাংলাদেশের অর্থনীতির ঐতিহাসিক যে প্রেক্ষাপট, সেখানে আমরা দেখি যে এদেশের অর্থনৈতিক ইতিহাসকে পাঁচটা ভাগে ভাগ করা যায়। যেমন প্রথমে হলো প্রাচীন ও হিন্দু যুগের অর্থনীতি, যেটা সময়কাল ছিল আদি যুগ থেকে শুরু করে 1200 খ্রিস্টাব্দ পর্যন্ত। এই সময়ে অনার্য, আর্য, তারপরে বৌদ্ধ ও হিন্দু রাজাদের শাসন দেখা যায়। এরপরে মুসলমান যুগের অর্থনীতি, এই সময়টা ছিল মুসলিম শাসন আমল, যার মধ্যে মোগল আমলটাও অন্তর্ভুক্ত। এর পরবর্তী সময়ে ইংরেজরা এ দেশ যখন শাসন শুরু করে 1757 থেকে শুরু করে 1947 সাল পর্যন্ত। এরপরে 47 থেকে 71 হলো পাকিস্তান যুগের অর্থনীতি। আর 1971 সাল থেকে বর্তমানে হচ্ছে আমাদের স্বাধীনতা পরবর্তীকালের অর্থনীতি। তাহলে আমরা দেখতে পাচ্ছি এখানে আমাদের পাঁচটা ভাগ। আমরা পর্যায়ক্রমে এগুলা আলোচনা করার চেষ্টা করব। শিক্ষার্থীবৃন্দ, আমরা এবার একটু দেখার চেষ্টা করি প্রাচীন ও হিন্দু যুগের অর্থনীতিটা কেমন ছিল। এই সময়টা ছিল আদিকাল থেকে শুরু করে 1200 খ্রিস্টাব্দ পর্যন্ত। এ সময় অর্থনীতির প্রধান উপজীবিকা ছিল কৃষি, অর্থাৎ মানুষ কৃষিকাজকেই তাদের জীবিকা অর্জনের প্রধান উপায় হিসাবে বেছে নিয়েছিল। কারণ আমরা জানি যে আমাদের এই দেশ হচ্ছে নদীমাতৃক দেশ, এখানে কৃষিকাজ করাটা অনেক বেশি সহজ এবং আমাদের যে জলবায়ু সেটাও কৃষিকাজের জন্য উপযোগী।
এটার পাশাপাশি অর্থনৈতিক এবং সামাজিক যে জীবন ব্যবস্থা সেটাও ছিল কৃষি নির্ভর। অর্থাৎ কৃষিকে কেন্দ্র করে বিভিন্ন সামাজিক আচার অনুষ্ঠান এগুলা হতো। ওই সময়ে অর্থাৎ প্রাচীন ও হিন্দু যুগের যে উৎপাদন ব্যবস্থা সেটা ছিল গ্রাম ভিত্তিক। প্রত্যেকটা গ্রামেই বিভিন্ন ধরনের জিনিস উৎপাদন হতো এবং এক একটা গ্রাম ছিল তখন স্বয়ংসম্পূর্ণ। গ্রামের মধ্যেই বিভিন্ন শ্রেণী পেশার মানুষ ছিল, তারা পরস্পরের সাথে তাদের নিজের উৎপাদিত দ্রব্য বিনিময় করত। অর্থাৎ ওই সময়ে বিনিময় প্রথা প্রচলিত ছিল। ওই সময়ে কোনো মুদ্রা ছিল না। একজনের পণ্যের সাথে আরেকজনের পণ্যের বিনিময় হতো। এভাবেই সমাজের সকল মানুষ তাদের চাহিদা পূরণ করার চেষ্টা করত। হিন্দু যুগে এদেশের বস্ত্রশিল্পের যথেষ্ট সুনাম ছিল। এদেশের বস্ত্রশিল্পের খ্যাতি দেশ বিদেশে ছড়িয়ে পড়ে। সেই সময় গুটি পোকার চাষ হতো। তোমরা জানো যে রেশমের যে সিল্কটা সেটা কিন্তু গুটি পোকা থেকেই হয় এবং সেটা ওই সময় থেকেই ছিল। এবং বস্ত্রশিল্প ছিল প্রাচীন বাংলার সবচেয়ে বড় শিল্প। এবং ওই সময়েই মসলিন বস্ত্র বয়ন করা হতো এবং মসলিনের যেই সুনাম সেটাও সারা বিশ্বব্যাপী ছড়িয়ে পড়েছিল। মসলিন বস্ত্র এতটাই সূক্ষ্ম ছিল যে একটা মসলিন শাড়ি একটা আংটির ভেতর দিয়ে যেতে পারত। এবং মসলিন ছিল ওই সময়ের মূল্যবান একটা রপ্তানি পণ্য। প্রাচীন ভারতের একজন বিখ্যাত অর্থনীতিবিদ কৌটিল্য, ওনার একটা বই আছে, সেইটার নাম হলো অর্থশাস্ত্র। সেই কৌটিল্যের অর্থশাস্ত্র যে বইটা, সেখান থেকে প্রাচীন বাংলা যে রেশম শিল্প ছিল সেটার কথা জানা যায়। বস্ত্রশিল্পের পাশাপাশি ওই সময়ে সুদক্ষ কারিগরদের দ্বারা তৈরি সমৃদ্ধ কুটির শিল্প ছিল। কুটির শিল্পের পাশাপাশি আরও কিছু শিল্প ছিল উল্লেখযোগ্য করার মতো, যেমন চিনি শিল্প, তারপরে কারুশিল্প, লৌহ শিল্প, কাঁসা শিল্প।
আর আরেকটা উল্লেখযোগ্য বিষয় হচ্ছে যে ওই সময়ে ব্যবসা বাণিজ্যের খুব প্রসার ছিল এবং ব্যবসা বাণিজ্যের জন্য এবং নৌপথ ব্যবহার করা হতো। আর সাধারণ যাতায়াতের জন্য কিন্তু নদীপথটাই ছিল প্রধান উপায়। এবারে আমরা আলোচনা করব মুসলিম যুগের অর্থনীতি নিয়ে। এই সময়কালটা ছিল 1200 থেকে 1757 সাল পর্যন্ত। এই সময় আমরা যেই উল্লেখযোগ্য দিকগুলো দেখি অর্থনীতির ক্ষেত্রে, সেটা হলো এই সময় নৌ শিল্পটা যথেষ্ট প্রসার লাভ করে। আমরা বর্তমান যে চট্টগ্রাম বন্দর দেখি, এই বন্দরের উন্নয়নও কিন্তু ওই মুসলিম যুগেই হয়েছিল। আমরা হিন্দু যুগে দেখেছি বিনিময় প্রথা প্রচলিত ছিল। মুসলিম যুগে এসে সোনার গায়ে প্রথম মুদ্রার প্রচলন হয়। কারণ আমরা স্বর্ণ মুদ্রা, রৌপ্য মুদ্রা এগুলার নাম জানি। এই মুদ্রাগুলোর প্রচলন প্রথম হয় কোথায়? সোনার গায়ে। তারপরে মুসলিম যুগে কুটির শিল্পের বিকাশ আরও বেশি করে হয় এবং মুসলিম যুগের কিছু গুরুত্বপূর্ণ দিক ছিল যে সেটা হলো ওই সময়ে কৃষির দিক থেকে এই অঞ্চল বেশ সমৃদ্ধ ছিল। কৃষকরা অনেক পরিশ্রম করে ফসল উৎপাদন করে এই দেশের অর্থনীতিকে সমৃদ্ধ করেছিল। আর খাদ্যদ্রব্য ছিল খুবই সস্তা এবং মানুষের যে জীবনযাপনের যে ব্যয় সেটাও কম ছিল এবং ওই সময়ে মানুষ খুব সুখে শান্তিতে ছিল। এই কথাগুলো আমরা ওই সময়ে যারা আমাদের এই দেশ ভ্রমণ করতে এসেছিলেন, যাদেরকে বলা হয় পরিব্রাজক, তাদের বর্ণনা থেকে পাই। যেমন তোমরা ইবনে বতুতার নাম শুনেছ, তারপরে হিউয়েন সাংয়ের নাম শুনেছ। এরাই মুসলিম যুগের অর্থনীতি সম্পর্কে এই কথাগুলো বর্ণনা করেছেন। ইবনে বতুতা ছাড়াও মুসলিম যুগের অর্থনৈতিক ইতিহাস সম্বন্ধে আমরা তথ্য পাই চীনা পরিব্রাজক মা হুয়ানের বিবরণ থেকে। তিনি ওই সময় বাংলার কৃষি অর্থনীতির প্রাধান্য লক্ষ্য করেন এবং কৃষকদের পরিশ্রমের কথাটা ওনার বর্ণনা থেকেই জানা যায়।
মুসলিম যুগের আরেকটা গুরুত্বপূর্ণ ঘটনা হচ্ছে এই সময়ে ইউরোপীয় নাবিকরা প্রথম ভারতে আসে এবং ইউরোপীয়দের মধ্যে প্রথম ভারতে আসেন পর্তুগিজরা। পর্যায়ক্রমে ওলন্দাজ, ফরাসি, ইংরেজ এরাও আসতে থাকে। এবং তোমরা জানো যে পরবর্তী সময় ইংরেজরা এই দেশে উপনিবেশ তৈরি করে, কারণ ইংরেজরা অন্যদের তুলনায় একটু বেশি শক্তিশালী ছিল, যার কারণে তারাই উপনিবেশ গড়ে তুলতে সক্ষম হয়। মুঘল আমলে এই বেসরকারি পর্যায়ে কিছু ব্যাংক প্রতিষ্ঠিত হয়, যারা হুন্ডির ব্যবসাটার প্রচলন করে। তোমরা মুঘল সুবেদার শায়েস্তা খান নাম জানো। সুবেদার শায়েস্তা খান ওই সময়ে প্রায় 38 কোটি টাকা সঞ্চয় করেছিলেন। মানে ওই সময়ে দেশের অর্থনৈতিক অবস্থাটা খুবই ভালো ছিল এবং সেজন্য মুসলিম যুগকে বাংলার ইতিহাসে স্বর্ণযুগ বলে অভিহিত করা হয়। শিক্ষার্থীবৃন্দ, মুসলিম যুগের পরের সময়টা হচ্ছে ইংরেজদের শাসন, যে সময়কাল ছিল 1757 থেকে 1947 সাল পর্যন্ত। এবং তোমরা সবাই জানো যে পলাশির যুদ্ধে যখন নবাব সিরাজউদ্দৌলা পরাজিত হন, তারপর থেকেই প্রকৃতপক্ষে শাসন ক্ষমতা ইংরেজদের হাতে চলে যায় এবং তখন থেকেই এদেশের মানুষের জন্য নেমে আসে চরম দুর্ভোগের দিন। কারণ ইংরেজরা বিভিন্নভাবে এদেশের মানুষের উপর নিপীড়ন নির্যাতন চালাতে থাকে। তোমরা দ্বৈত শাসন ব্যবস্থার কথা জানো, চিরস্থায়ী বন্দোবস্তের কথাও জানো, যেগুলা এদেশের মানুষের জন্য, বিশেষ করে সাধারণ কৃষক, তাঁতি, মজুর এদের জন্য চরম দুর্ভোগ নিয়ে এসেছিল। এবং কৃষকরা আরও বেশি ক্ষতিগ্রস্ত হয় যখন তাদেরকে বাধ্যতামূলকভাবে নীল চাষ করতে হয়। এবং এই সময়ে বাংলা 1176 সালে দুর্ভিক্ষ দেখা দেয়। দুর্ভিক্ষে অনেক মানুষ মারা যায়।
এরপরে আমরা আরেকটা বিষয় দেখি, সেটা হলো এই দেশে যে তাঁত শিল্প ছিল সেই তাঁত শিল্পকে কিন্তু ইংরেজদের সময়ে ধ্বংস করে দেয়া হয়। এমনকি যারা তাঁতি ছিল তাদের আঙ্গুল পর্যন্ত কেটে দেয়া হয়েছিল। আর ব্রিটিশ আমলে অর্থাৎ ইংরেজরা যেই কাজটা করেছিল সেটা হলো আমাদের এই দেশ থেকে তারা অনেক সম্পদ ইংল্যান্ডে পাচার করেছে এবং এই দেশের যেই নীল উৎপাদন হতো সেই নীল তারা তাদের দেশে যে শিল্প বিপ্লব হয়েছিল সেখানে তাদের বস্ত্রশিল্পের উন্নয়নের জন্য তারা ব্যবহার করত। আর আমাদের দেশীয় বস্ত্রশিল্পকে ধ্বংস করে তাদের তৈরি কাপড় এই দেশের মানুষকে কিনতে বাধ্য করা হতো। মানে এই দেশেকে তারা তাদের নিজের দেশের উৎপাদিত পণ্যের বাজার হিসাবে ব্যবহার করেছে। এবং সার্বিকভাবে দেখা যায় ইংরেজ যুগ কিন্তু এদেশের মানুষের জন্য সুবিধা নিয়ে আসে নাই, বিভিন্নভাবে অত্যাচার নির্যাতনের শিকার হয়েছিল এবং আমাদের অর্থনীতিকে বলা যায় একেবারে পঙ্গু করে দেয়া হয়েছিল এই সময়টাতে, যার ফল আমরা এখনো কিন্তু ভোগ করছি। কারণ এই ঐতিহাসিকভাবে শোষিত হওয়ার কারণেই কিন্তু আমাদের অর্থনীতি এখনো অনেক বেশি দুর্বল রয়ে গেছে। শিক্ষার্থীবৃন্দ, আমরা এর পরের ক্লাসে পাকিস্তান যুগের অর্থনীতি এবং বর্তমান যেই সময় সেই সময় অর্থনীতি নিয়ে আলোচনা করব। তো আমাদের আজকের ক্লাস এ পর্যন্তই। তোমরা সবাই ভালো থাকবে, নিরাপদে থাকবে এবং তোমাদের যে পাঠ্য বই আছে সেখান থেকে এই বিষয়গুলো আরও একটু বিস্তারিতভাবে জেনে নেওয়ার চেষ্টা করবে, কারণ আমরা আসলে অনেক বেশি ব্যাপকভাবে এখানে আলোচনা করার সম্ভব হয় না, কিছু লিমিটেশন তো আমাদের আছেই। সেজন্য তোমাদের আমরা মূল কথাগুলো বললাম, তোমরা বই থেকে আরও বিস্তারিতভাবে জেনে নেবে। ধন্যবাদ সবাইকে।